আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে কথা বলবো তা হলো দুবাইয়ের transgurd কোম্পানির আন্ডারে ডাইরেক্ট ভিসা সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। যারা দুবাইয়ে আসতে চান, স্পেসিফিক্যালি কোম্পানির আন্ডারে বা ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে আসতে চান, তারা কিন্তু চাইলে ফাইল প্রসেস করতে পারেন। এই কথা সত্য যে বর্তমানে দুবাইয়ের প্রায় সকল বিষয়ই বন্ধ, কিন্তু কিছু কিছু কোম্পানির কাজ চালু আছে, তবে পূর্বের চেয়ে বর্তমানে সময় একটু বেশি লাগে। দেখা গেছে যে আগে 15 দিন বা এক মাসের মধ্যে ভিসার কার্যক্রম কমপ্লিট হতো, বর্তমানে তা হচ্ছে না। সেই ক্ষেত্রে সময় 2 থেকে 2.5 মাস বা 3 মাস পর্যন্ত সময় লাগতেছে। তো যারা ট্রান্সগার্ডকে আসতে চান, বিভিন্ন ক্যাটাগরিতে আসতে পারবেন। সেই ক্ষেত্রে দক্ষ অদক্ষ, দক্ষরা ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন, আর যারা অদক্ষ তারা ইন্টারভিউ ছাড়াও আসতে পারবেন। তো যারা একান্ত এভাবে ইচ্ছুক আছেন তারা চাইলে কিন্তু transgurd কোম্পানির মাধ্যমে সরাসরি ভিসা নিয়ে বাংলাদেশের থেকে ম্যান পাওয়ার করে আসতে পারেন। তো এই ছিল দুবাইয়ের আজকের ইনফরমেশন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।